ছি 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 রে ননী ছি নামে বিজেপির বিরুদ্ধে পোস্টার তৃণমূলের। ঘটনাটি নদিয়ার বগুলার। নদিয়া বগুলার দু নম্বর পঞ্চায়েত এলাকায় রাস্তার বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে তৃণমূলের বিরুদ্ধে। এই পোস্টারে বিভিন্ন কবিতা ও গান আকারে বিজেপির বিরুদ্ধে রয়েছে স্লোগান লেখা। তৃণমূলের অভিযোগ, গত আড়াই বছর হয়েছে বিজেপি এই পঞ্চায়েত পেয়েছে। এরপর এই আড়াই বছরেই বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রায় পাঁচ হাজার জাল নথি টাকার বিনিময়ে বিক্রি করার। সেই অভিযোগে গত কয়েকদিন আগেই এই পঞ্চায়েতে কয়েকজন কর্মীকে পুলিশে গ্রেপ্তার করে। আজ আবার সেই অভিযোগ এনে পঞ্চায়েতের দেওয়ালে বিভিন্ন পোস্টার মারা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য গোটা এলাকায়।
বগুলা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির সুস্মিতা বিশ্বাস বর্মন, যিনি আজকে দেড় বছর ক্ষমতায় বসেই ইতিমধ্যে জাল তথ্যের ভিত্তিতে প্রচুর প্রায় পাঁচ হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। আমরা আশঙ্কা করছি যে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে অনেক লোককেই, অনেক বেনাগরিক লোককে নাগরিক করবার একটা প্রয়াস চলেছে। এই যে জালি বা জালিয়াতি কাজকর্ম, এর বিরুদ্ধে আমরা সেই প্রধানকে গ্রেপ্তার করবার দাবিতে সারা বগুড়াতে পোস্টার লাগিয়েছি। বগুড়া তৃণমূল কংগ্রেস এই পোস্টারগুলো সারা দেওয়ালে লেপটে দিয়েছে। এই পোস্টারগুলো আমরা গতকালই লাগিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে, এবং এই প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই দাবিতেই আমরা এই পোস্টার টাঙিয়েছি আর কি। আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি।